আসসালামু আলাইকুম। কক্সবাজারে আসবেন কিন্তু একটা হোটেল বুকিং করতে গিয়ে হয়রানিতে পড়ছেন যে একটা ভালো মানের হোটেল কোথায় পাবো, যেখানে নিরাপদ এবং সুন্দরভাবেই থাকতে পারবো। হোটেল যেন হয় কম বাজেটের। সকলেই চায় একটা কম বাজেটের ভিতরে যেন ভালো মানের একটা হোটেলে থাকতে। হোটেলের পাশাপাশি কোথায় আপনি সুন্দরভাবে খেতে পারবেন এবং কম বাজেটের ভিতরে আপনি খাওয়া দাওয়া কমপ্লিট করতে পারবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তা আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের এই হোটেল বুকিং করা নিয়ে এবং খাওয়া দাওয়া নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। আপনারা যখন বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড থেকে যখন আপনারা আসেন, সুগন্ধা অথবা কলাতলি বা অথবা লাবণীতে যখন আপনারা এসে হোটেল খোঁজেন, তখন কিন্তু বিভিন্ন ধরনের হয়রানির মাঝে পড়ে যান যে একটা ভালো হোটেল কোথায় পাবো, নিরাপদ হোটেল কোথায় পাবো, যেখানে আমরা কম বাজেটে এবং কম খরচ থাকতে পারি। তাছাড়া বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। এই কক্সবাজারে আসার পরে দেখবেন যে শত শত হোটেল রয়েছে, তার ভিতরে থেকে আপনি নিরাপদ হোটেল আপনি কিভাবে খুঁজে বের করবেন, খুঁজে পাওয়াটা আপনার কাছে খুব কষ্টকর হয়ে পড়বে। তাই আপনাদের জন্য অগ্রিম হোটেল বুকিংয়ের ব্যবস্থা করছি। আপনারা কিন্তু আগের থেকেই আপনার হোটেল বুকিং করে কক্সবাজার আসতে পারবেন, যেখানেই থাকবেন আপনার কোনো ধরনের ঝামেলায়, হয়রানি, কোনো ধরনের সমস্যা আপনাদের জন্য জার্নি করে এসে হোটেল খুঁজতে না হয়, হয়রানির শিকার না হন, তার জন্য আমি ব্যবস্থা করেছি হোটেল বুকিং সেবা, যেখানে আপনারা কিন্তু হোটেল বুকিং করতে পারবেন। আর আপনারা যদি আমার উপর বিশ্বাস এবং আস্থা থাকে, আশা করি আপনারা কম খরচে একটা হোটেল বুকিং করতে পারবেন এবং কম খরচে আপনারা খাবার খেতে পারবেন। এছাড়াও থাকছে ভ্রমণ গাইডলাইন। আর একটা জিনিস, এখানে কিন্তু আমি দীর্ঘদিন ধরে আছি এবং বিভিন্ন হোটেল সম্পর্কে আমি অবগত যে কোন হোটেল কেমন বা বিস্তারিত সব কিছু। তাই আমি চেষ্টা করব বেস্ট একটা হোটেল দেওয়ার জন্য আপনার বাজেট অনুসারে। আপনার যে বাজেট থাকবে সে বাজেটের উপর ডিপেন্ড করে আপনাদের সুন্দর একটি হোটেলের ব্যবস্থা করে দিব। এছাড়াও থাকছে কোথায় আপনারা সুন্দরভাবে খেতে পারবেন এবং কম খরচে খেতে পারবেন, যেখানে অনেকে চায় যে ভাই আপনার কম খরচে কিভাবে আমরা খাবার খাবো। আপনারা যদি কম বাজেটে নিরাপদ, সুন্দর এবং সার্ভিস ভালো এমন একটি হোটেল প্রয়োজন হয়, তাহলে আপনারা এখনই মেসেজ করুন। আমি চেষ্টা করব আমি যতগুলো হোটেল ভিজিট করছি এবং আমার জানা আছে সবগুলো মিলায়ে আপনার বাজেট অনুসারে আপনার বাজেট ফ্রেন্ডলি একটা হোটেলের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু থাকা এবং খাওয়া একটা প্যাকেজ আছে, সেটা আমার থেকে নিতে পারেন। যদি আপনাদের কাছে ভালো মনে হয় যে না, একটা থাকা ভালো একটা পরিবেশে থাকা এবং খাওয়া একটা কম বাজেটের ভিতরে আপনি যদি খেতে চান এবং ঘুরতে চান, সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ আছে। কক্সবাজারে আসা থেকে শুরু করে আপনার যাওয়ার আগ পর্যন্ত সব কিছু একটা প্যাকেজের ভিতরে আপনি কিন্তু ঘুরতে পারবেন এবং থাকা খাওয়া সব কিছু। সুতরাং আপনাদের যদি এরকম প্যাকেজ প্রয়োজন হয় অবশ্যই হ্যাঁ মেসেজ করবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। তা ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।